ইদগামের ব্যবহার। ইদগাম অর্থ মিলাইয়া পড়া। নুন সাকিন ও তানউইনের পর যদি ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন এই ছয়টি হরফের যে কোনোটি আসলে তাকে মিলিয়ে পড়তে হবে। ইদগাম দুই প্রকার। ইদগামে বাগুন্না মানে হচ্ছে এটাকে গুন্না করতে হবে, আর ইদগামে বেলাগুন্না এর মানে হচ্ছে এখানে গুন্না ছাড়া মিলাতে হবে। ইদগামে বাগুন্না হলো গুন্না সহ মিলিয়ে পড়া এবং বেলাগুন্না হলো গুন্না ছাড়া পড়া। উদাহরণ হচ্ছে আযাম মিন মাই ইউবাদ্দিল আদুউম মুবিন। ইদগাম মীম সাকিন এর ব্যাবহার। ইদগাম মীম সাকিন অর্থ দুই মিমকে একসাথে মিলিয়ে পড়া। যদি মিম সাকিনের পরে আরেকটি তাসদিদওয়ালা মিম আসে তাহলে দুই মিমকে একসাথে গুন্না সহকারে মিলিয়ে পড়াকে ইদগাম মীম সাকিন বলে। উদাহরণ হচ্ছে ফামিনহুম মান ওয়া আতাইনাহুম মুলকান। ইকফা মীম সাকিনের ব্যবহার। ইকফা মীম সাকিন অর্থ হলো মীম সাকিনকে বা এর সাথে মিলিয়ে পড়া। মীম সাকিনের বামে যদি বা অক্ষর থাকে তাহলে মীম সাকিন গুন্না করে পড়াকে ইকফা মীম সাকিন বলা হয়। নিচের উদাহরণটি দেখুন, লাহুম বিল্লাইলি ফাহুম বিসীমাহুম। এখানে দেখুন মীম সাকিনের পরে বা এসেছে। মীম সাকিনের পরে বা অক্ষর যদি আসে তাহলে ইকফা মীম সাকিন করে পড়তে হবে।